প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইতিহাস আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। আপনারা সকলেই জানেন মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টার একটা বিশ্বস্ত বাচ্চা বিক্রয় কেন্দ্র। এখানে এটা পরিচালনা করতেছেন গিয়াসউদ্দিন ভাই। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে তার এখানে কতদিনের বয়সের ফার্মি মুরগিগুলো রয়েছে, আর তার এখান থেকে আপনারা ফার্মি মুরগি কীভাবে সংগ্রহ করবেন, তিনি কীভাবে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন। আর আরেকটা বিষয়, অনেক খামারিরাই মানে বাচ্চার দামটা বলতে চান না, আসলে কী কারণে তারা দামটা বলতে চান না সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা খামারের মালিক গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, আপনার এখানে মানে যে মুরগি এখন ফার্মি মুরগি কোন কোন বয়সের আছে?
এখন ফার্মি মুরগি আমাদের খামারে আপনার আছে প্রথম 15 দিন, 15 দিন থেকে আমরা জিরোতে তো আছেই, 10 দিনে থাকে অবরত, 15 দিন আছে, 2.5 মাস আছে, 3 মাস আছে, 3.5 মাস আছে, সব ধরনের মুরগি আছে।
আচ্ছা, এটা কি বিভিন্ন করে রাখছেন?
হ্যাঁ, বিভিন্ন, এটা তো আপনি এক ঘরে তো রাখা যেত না, বিভিন্ন জাতের মাল বিভিন্ন সাইজে বিভিন্ন বিভিন্ন করে রাখতে হবে।
তো চলেন আমরা আমাদের দর্শকদের আপনি মানে আপনার মুরগিগুলো দেখায় যে কোনটা কোন দিনের কোনটার কতটা ভ্যাকসিন করছেন আর কিরকম মানে দামে বিক্রি করতেছেন, একটু জানার চেষ্টা করি। কোন কোনটা মানে প্রথম আপনি কোন বাচ্চাগুলো আমাদের দেখাবেন?
চলেন আমরা 4 নাম্বার ঘরে তাহলে প্রথম দেখাই, চলেন।
আচ্ছা, ওইটা এটা আপনার 4 নাম্বার শিট।
যে এটা 4 নাম্বার সেট,
আচ্ছা, এই মুরগিগুলোর বয়স এখন কতদিন?
এটা মুরগির বয়স হচ্ছে আপনার 2.5 মাস।
কি 2.5 মাস বয়স?
জি, 2.5 মাস বয়স। জি,
2.5 মাস বয়স। এটা কয়টা ভ্যাকসিন করা আছে?
এটা আমাদের আপনার প্রথম দিন করা আছে মারেক্স, 3 দিনের দিনে আছে রানীক্ষেত প্লাস বঙ্গাডিক্স, 7 দিনের দিনে কিল ভ্যাকসিন, 9 দিনের দিনে গামরু আছে, 13 দিনে ঠোস টাকা দিতে হইব। আপনার আবার 17 থেকে 18 দিনের ভিতরে আপনার মারেক্স আছে আরেকটা, আপনার 19 থেকে 21 দিনের ভিতরে আছে আপনার গামরু, 25 থেকে 26 দিনের ভিতরে রানীক্ষেত, আপনার 25 থেকে 40 দিনের ভিতরে ফাউল ফক্স, আর আপনার 40 থেকে 45 দিনের ভিতরে করাইজা।
মানে এই সব কটা ভ্যাকসিন এটা করা আছে।
হয়, এই আপনার এই কয়টা ভ্যাকসিন এই জায়গায় আছে, আর এই কয়টা ভ্যাকসিন আপনি এই জায়গায় মোটামুটি ট্রিটমেন্ট শেষ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো সবই আপনি মানে এই যে ডিমের জন্য তৈরি করা না?
আমাদের খামারে মানে সবাই জানে বা আমরা সবাই আবরত মানুষ আসতেছে বাংলাদেশ বিভিন্ন খান থেকে। আমাদের খামারে কোনো ডিমের মুরগি ছাড়া কোনো মুরগি তৈরি করা হয় না।
ও, মাংসের জন্য করে তৈরি করা হয়।
না, মাংসের জন্য কোনো মুরগি আমরা তৈরি করি না। আমাদের ডিমের মুরগির জন্য আমরা শুধু মুরগি তৈরি করি, যে কোনো মুরগি হোক। আমাদের কাছে 5টা আইটেম আছে, 5টা আইটেম আমরা ডিমের জন্য করি, আমরা মাংসের জন্য করি না।
আচ্ছা, তো এটির বয়স এখন বললেন 2.5 মাস, তো ডিমে আসতে তো আর 2 মাস লাগবে।
না, ডিমে আসতে মোটামুটি হয় 2 মাসের ভিতরে ডিম চালু হয়ে যাবো আর কি। 4.5 মাসে কিছু ডিম আইসা যায় আর কি, আপনার 2 মাসের মতো লাগবে আর কি।
আচ্ছা, এখানে মুরগি আর মোরগের পার্সেন্টেজটা কিরকম আছে?
এটা অনেক পার্সেন্টেজ দেওয়া আছে, যে কোনো ঘর সব ঘর 8টার সাথে 9টার সাথে একটা মোরগ দেওয়া আছে, 9টার সাথে একটা মোরগ, 9টার সাথে একটা মোরগ দেওয়া আছে।
আচ্ছা
অনেকগুলো আবার ঘর বাসা না, এটা ঘর বাসা হয়ে গেছে আপনার। এটা ফাউমি ফাউমি কত ব্যবসা দিতেছে, বন্ধ করতেছে ব্যবসা দিয়া।
ভাই, এটা আপনার কয় নাম্বার, মানে কয় নাম্বার রুম?
এটা হচ্ছে 7 নাম্বার রুম আপনার, 7 নাম্বার রুম।
7 নাম্বার রুম। এটা বুঝে মুরগিগুলো আছে, এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার 3 মাস, 3 মাস, হ্যাঁ এটা বয়স 3 মাস।
3 মাস না? তো গিয়াসউদ্দিন ভাই, আমার কাছে মনে হচ্ছে এখানে মুরগের পার্সেন্টেজটা বেশি, এর কারণটা কি?
এটা মুরগি এই জায়গায় আপনার মুরগি আছিল 800, 800 ভিতরে আমরা 300 মুরগি আমরা বিক্রি করে দিছি। এর মধ্যে মোটামুটি এখন যে মুরগি আছে 500 মুরগি আছে, 500 মুরগির ভিতরে মোটামুটি আপনার 200 লাতা হইব আর 300 মুরগি হইব। মুরগিটা কিন্তু তলে ফুরে লইছে আর মুরগিটা কিন্তু উপরে দেখা যায় জন্য আর কি।
ও, মানে বাছাই করে বিক্রি করছেন তো সেখানে মুরগগুলো নেয় নাই।
হ্যাঁ বাস, হ্যাঁ নাই নাই, হ্যাঁ
ও আচ্ছা, তো আপনারা এই যদি গ্রাহক নিতে চায়, মানে শুধু মুরগিগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ মুরগি করে দিয়ে থাকি
আচ্ছা, তো ডিমের মানে পার্সেন্টেজের জন্য যদি কেউ নিতে চায় যে ডিম পাড়া, ডিম থেকে বাচ্চা ফুটাবে, তাহলে তাদেরকে আপনারা কোন হারে বা দেন মুরগ আর মুরগি?
আমরা। তো যদি কেউ ডিমের সাথে মুরগি নিতে চায় আমরা ওই হারে দেই যে আপনার 8টার সাথে একটা বা 9টার সাথে একটা কন্ট্যাক্ট হয় এইভাবে আর কি। আপনার এক ধরনের সাথে একভাবে কন্ট্যাক্ট হয়, কেন জানেন?
ও
আসলে বাংলাদেশে কিন্তু আমাদের সিস্টেমটা হচ্ছে এক ধরনের। যেমন আমি ব্যবসা করতেছি, আরেকজনে করতেছে, আরেকজন ব্যবসা করতেছে, আমরা কিন্তু যেভাবে লইয়ে লইছি বা যেভাবে জোড়ায় লইছি, যেভাবে গড়ছি, অনেক কষ্ট হয়েছে কিন্তু, অনেক কষ্ট হয়েছে। কেননা 7 বছর যাবত একটা খামার করতে, প্রজেক্ট করতে একমাত্র যে করে হ্যাঁ ভালো জানেন। আমরা মতো কইরা বা আমরা মতো গইরা লইলে তখন বুঝবো আর কি যে ব্যবসা করে যেভাবে করতে চায়। তো আমার একটা জিনিস সবার কাছে আবদার থাকবো কাস্টমারের প্রতিও, আপনি খামার এসে খামার দেখে মাল দেখে খামার কথা বইলা পরে মাল নেওয়ার চেষ্টা করেন, বা আপনার সাথে আপনার ঠকার চেষ্টা কম থাকবে। এমনকি প্লাস পয়েন্ট একটা থাকবে যে আপনার খামারের সাথে কথা বললে, খামারের সাথে দেখা করলে আপনার একটা বিশ্বাস বাড়বে, না এই জায়গায় খামার আছে, হ্যাচারি আছে, বা হ্যাচারির মালিক বা আসলে সত্যি প্রজেক্টের মালিক, বুঝছেন না? এটা সে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই জিনিসটা যদি করতে যায় তাহলে সবার জন্য উপকার হবে, এবং যে কিনতে যায় তার জন্য ভালো, যে বেচতে যায় তার জন্য ভালো।
আচ্ছা, তো আপনারা যে বাছাই করে দেন, শুধু যদি কেউ শুধু মুরগি নিতে চায়, মুরগ না নিতে চায়, সেক্ষেত্রে কি দামের পার্থক্যটা থাকে?
অবশ্যই থাকবে, পার্থক্য থাকবেই।
ও, মানে দামটা কি একটু বেশি থাকে না?
হ্যাঁ দাম একটু বেশি থাকবে।
আচ্ছা, তো এই মুরগগুলো পরে কি করেন আপনারা?
মুরগগুলা যদি নিতে চায়, মুরগগুলা মনে করেন যে আমরা তখন আপনার মাংসের জন্য বিক্রি করে দেন।
এটি মাংসের জন্য বিক্রি করলে কত গ্রাম হয়, কত দিন?
মাংস জেনে বিক্রি করলে মোটামুটি মনে করেন এটা আমরা তো ওই সব করে পারতাম না, কেন পারতাম না জানেননি? এটা আমরা যেহেতু ডিমের জন্য বানাইছি, আমরা যখন আমরা আলাদা করবো তখন আমরা ঠিকই আমরা এটা ওইভাবে বানাই বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে যখন আলাদা করেন তখন আবার অন্য খাবার দিয়ে তা মানে ওজন বাড়িয়ে তারপর বিক্রি করতে।
জি জি জি,
তো চলেন আমরা আপনার বোর্ডিং এর ঘরটা দেখি, এখন কত হাজার বাচ্চা আছে বোর্ডিং করতেছেন।
চলে।
2.5 মাস বয়সে যে মুরগিটা, 2.5 মাস বয়স হলে মুরগির কোন জাতের খাবারটা দেওয়া লাগে?
2.5 মাসের বয়সে মুরগি দিতে পারেন সোনালি গোয়ার, সোনালি গোয়ারটা দিতে হবে। সোনালি গোয়ার দিলে তাহলে মুরগি আপনি মনে করেন সোনালি গোয়ার প্রাপ্য। আর যদি 4 মাস বয়সে দেওয়া তখন আবার ডিমের জন্য যেই খাবারটা দিতে হয় ওই খাবারটা উদ্যোগ নিতে হবে আর কি।
আচ্ছা, এটা কি এখন চাইলে যে কেউ নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, যে কোনো মানুষের আপনার অর্ডার দিয়ে মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার অন্য ঘরে আর কোন সাইজের মুরগি আছে চলেন ওইটি দেখি।
আমাদের প্রত্যেক ঘরে আমরা প্রত্যেক শেডের ভিতরে মাল আছে, এটা আপনার একটা রুম আর কি।
হ্যাঁ,
আমাদের এই খামারের ভিতরে রুম আছে কমসে কম 16টা রুম আছে এই খামারের ভিতরে।
16টা।
1 নম্বর প্রজেক্ট মা বাবার হ্যাচারি, তিনটা প্রজেক্ট আছে। তো আপনার চলেন দেখি,
আচ্ছা কিছুদিন ভাই, এটা তো আপনার বোর্ডিং রুম, আমরা দেখতেছি অনেক বাচ্চা রয়েছে এখানে, মনে হচ্ছে অনেকগুলো বাচ্চা। কতগুলো আছে?
এই জায়গায় আপনার 2700 বাচ্চা আছে, 2700 বাচ্চা আছে।
2700 বাচ্চা আছে।
যে এটা আজকে বয়স হয়েছে আপনার 6 দিন।
এটা আজকের বোর্ডিং এর কতদিন? 6 দিন। তাহলে তো আর বোর্ডিং মনে হয় তাপমাত্রার দরকার নেই।
না, দিনে তো কোনো তাপমাত্রা আপনার প্রয়োজন না, দিনে তো আমরা বোর্ডার এখানে বোর্ডার আপনার গ্যাস বোর্ডার আছে, লাইট বোর্ডার আছে। আপনি দেখেন বিকল্প সবকিছু তো হয়, কিন্তু আমাদের খামারে কিন্তু সিস্টেম ভিন্ন। আপনি যদি বৃষ্টি বাদল হলে ঝড় তুফান হলো যে আমাদের কারেন্ট গেল গা, আমরা যে গ্যাসে যে বোর্ডিং করতে পারি ওই ব্যবস্থা রাখছি, কিন্তু এটা দ্বারা একদিনের জন্য না।
আচ্ছা, দিনের এই কারণে আপনার বোর্ডারগুলো এখন উপরে উঠে রাখছেন।
জি জি,
তো আর একদিন বা দুদিন লাগতে পারে, এখন তো গরমের।
আর না দিনে তো কোনো তাপের দরকার নেই, রাত্রে একটু তাপ চাইবো, রাত্রে যেহেতু ঠান্ডা মান্ডা পড়লে বাতাস চালাবে একটু তাপ চাইবো, দিনে তো কোনো তাপের প্রয়োজন নেই।
তো অরিজিনাল সব মিশরি না?
হ্যাঁ, অরিজিনাল ফার্মে আপনার বাচ্চা এক কালার হবে, বাচ্চা মিশর ফার্মে আপনার চিনতে কেউ আর ভুল করে না। কেন? এখন তো মানুষ সচেতন, এখন মানুষ জানো বাংলাদেশে কার জায়গায় পাবো, কোন খামারে গেলে পাবো।
হ্যাঁ।
মা বাবার হ্যাচারি শুধু খালি হ্যাচারি আমি বলি না, আমার চেয়ে হ্যাচারিও আছে। আপনি ওই জায়গায় দেখবেন, শিখবেন, দেখে পরে নিবেন। আসলে প্র্যাকটিক্যালি হ্যাচারি আপনার সরাসরি বাচ্চা উৎপাদন করে কিনা, সরাসরি আপনার বাচ্চাটা আসলে অরিজিনাল পাওয়া যায় কিনা বা সঠিক মাল পাওয়া যায় কিনা, এটি ভেরি ইম্পর্টেন্ট।
আচ্ছা, তো এখানে যেই মানে বাচ্চাগুলো আপনি বোর্ডিং করতেছেন, মানে বড় বড় মানে পানির ইয়াগুলো দিয়ে রাখছেন দেখা যাচ্ছে। তো এটা তো আমরা জিরো বাচ্চাদের ছোট ইয়া দেওয়া লাগে, বড় দেওয়ার কারণটা কি?
না, আমরা 5 দিন বয়স হলে আমরা দিয়ে দিই। কেন দিয়ে দিই জানেননি? আমাদের আসলে সিস্টেম ভিন্ন। কেন আমরা অবরত বাচ্চা বানাতেছি, হাজার হাজার বাচ্চা বানাতেছি, হাজার হাজার বাচ্চা ইয়া করতেছি। আপনার এক লোকে মনে করেন যদি একটা ভ্যাকসিন সংগ্রহ করতে হয় অনেক কষ্ট হয়। আমাদের দেখেন প্রত্যেকটি ঘরের ভিতরে ভ্যাকসিনের চার্ট আছে, প্রত্যেকটি ঘরের ভিতরে মানে ভ্যাকসিনের চার্ট আছে, কোনটা কোন সময় কোনটা দিতে হইব, কোন সময় কোনটা কি করতে হবে, কোন সময় কোনটা কি করতে হইব না করতে হবে, ভ্যাকসিন সহ আমরা এই জায়গায় চার্ট করে দেওয়া আছে। কেলে জানি আপনার 1000 মুরগা শুধু পালাটা বড় না, ভ্যাকসিন বড় ইম্পর্টেন্ট।
না।
আমি প্রথমে বলে দিতেছি, এখনো বলতেছি, যে কোনো ভাই বাচ্চা নেন, যে কোনো ভাই মুরগা নেন, যে কোনো জায়গা থেকে সত্যিকার আসলে ভ্যাকসিন প্রয়োগ করে কিনা, সত্যিকার আসলে ভ্যাকসিনের ব্যাপারে অভিজ্ঞতা আছে কিনা, সত্যিকার এরা ভ্যাকসিন কি ভ্যাকসিন দেয়, ভ্যাকসিনের নাম জানে কিনা, ওইটা দেখতে হবে। শুধু খালি মুরগা পারলে হবে না, মুরগা বেচলে হবে না, মুরগা নিলে হবে না। তিনটা কথা সবসময় স্পষ্ট মনে রাখতে হবে। কষ্ট করলে কষ্ট শ্রম কিন্তু আসবে। আপনি প্র্যাকটিক্যাল এসে দেখে নিলে কিন্তু আপনার এটা একটা অভিজ্ঞতা আলাদা একটা মানে নিজের ভিতরে উৎসাহতা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, তো মানে দেখে নিলে বুঝে মানে উৎসাহ কাজ করবে, অন্যরকম একটা ফিলিংস আসবে। তো এখন বাচ্চার দামটা কিরকম আছে, মানে একটু বাড়া নাকি?
না, এখন বাচ্চা রেট মোটামুটি কম হয়, এখন তো মোটামুটি মনে করেন বাচ্চা রেট মোটামুটি অনেক কম। তো নিতে যে কোনো ভাই নিতে চায়, আমাদের তো সবাই জানে, আমাদের নতুন করে বলার কোনো কিছু নেই। আমরা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলে আমরা সবসময় আপনারা যে কোনো সুযোগ সুবিধা দিতে পারবো ইনশাল্লাহ। আপনার যে কোনো ব্যাপারে আমরা আলোচনা করতে পারবো ইনশাল্লাহ।
1 মাস বা 15 দিন এরকমের বাচ্চা আছে নাকি আপনার এখানে?
1 মাস বা 15 দিনের বাচ্চা আপাতত নাই, আমাদের বাচ্চা বিক্রি হয়ে গেছে গা। তো মোটামুটি আপনার আর আপনার 2 মাসের বাচ্চা আছে, 2 মাসের শেড আছে ওই জায়গার মধ্যে, 5 নাম্বার ঘরের মধ্যে মোটামুটি ওই জায়গায় আর 2700 মাল আছে।
কিছুদিন ভাই আমরা আপনার মানে কয়েকটা শীট দেখলাম যে আপনি বিভিন্ন সাইজের মালগুলা বিভিন্ন জায়গায় রেখে মানে বিভিন্ন রুমে রেখে আপনি লালন পালন করতেছেন, অত্যন্ত সুন্দরভাবে আপনি পরিচর্যা করতেছেন। আসলে এই যে যত্নটা নিতেছেন, আসলে কিভাবে নিচ্ছেন এতগুলা, মানে যত্নগুলো কিভাবে নিচ্ছেন?
আসলে যত্নটা তো আর আমার দেওয়া হয় না। আপনার এখন বর্তমানে বাংলাদেশে আপনার আমার এই যে 3টা প্রজেক্ট আছে, 3টা প্রজেক্টের ভিতরে মোটামুটি আপনার 11 জন লোকের কর্মস্থান আছে আল্লাহ দিলে 11 জন লোকের কর্মস্থান করছি। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দেয় সামনে আরো বেশি করে করবো। তো আমার কথা হলো কোনটা, এখন বর্তমানে আপনার লোকেরা দেখাশোনা করে, লেকিন আমার একটা জিনিস দিয়ে দায়িত্ব আছে, আমার দায়িত্ব এটা সারাদিনে 3 বেলা আমি যে আমার যে একটা দায়িত্ব, আমি দায়িত্বটা পালন করি আর কি। আপনার আসলে পানি আদার দিছে কিনা, ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা, ওষুধ পানি ঠিক মতো আছে কিনা, বোর্ডিং ঠিক আছে কিনা, তাপমাত্রা ঠিক আছে কিনা, এটি আমি নিজে দেখে একটু দেখাশোনা করি আর কি। আপনার
শুধু মানে দিক নির্দেশনাগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, এটাই আপনার দেওয়াই টাফ হয়ে যায় এখন। এখন মাসলে বড় হয়ে গেছে তো খামার, অন্যান্য ব্রাঞ্চ হয়ে গেছে, আপনার এটি দেওয়া কষ্ট হয়ে যায়।
তো আপনার মানে বিভিন্ন বয়সের মুরগিগুলোই দেখলাম, তো এখন এই রেটটা কোনটার কিরকম আছে?
রেট আপনার আপ ডাউন করে, রেট আপনার মনে করেন মোটামুটি এখন যে রেটটা আছে মোটামুটি একটু কম আছে। তো আপনার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাচ্চার দর বাড়তে পারে, আর বাচ্চার দর বাড়বে। এটা সিস্টেম আপনি এমন যে আমরা আসলে আমরা তো মনে করেন আমরা তো যে বাচ্চা বানাই মনে করেন ধরেন আপনার মাসে একে নর্মালি ভাবে বড় মুরগা মিলে বা ছোটো মুরগা মিলে 50,000 বাচ্চা বিক্রি করতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তো আমরা মনে করেন ধরেন আমরা যদি লেট মনে করেন আপ ডাউন করার যে একটা পরিস্থিতি থাকে বা যে একটা ইয়া থাকে, আমরা এটা নিয়ে চিন্তিত থাকি সবসময়। আর যারা তো ছোটো খামারে তারা তো আরও চিন্তিত থাকে। তো মোটামুটি এখন মোটামুটি যারা বাচ্চা নিতে চায়, আমার আসলে যে ভিডিওটা দেখে, এই ভিডিওটা দেখলে মোটামুটি আর রেট একটু কম আছে, বাচ্চা নিতে এলে তাদের জন্য উপকার হবে আর কি। আর যদি আপনি আরো দেরি করে নিতে চায়, সামনে আরো সিজন আইতেছে আপনার, যেহেতু সামনে শীতে পড়তেছে, শীতের আগে মুরগি ওঠায় ডিম পাড়াবে মানুষ, এটা একটা টার্গেট থাকে মানুষের, প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি টার্গেট থাকে। তো এই সব টার্গেট অনুসারে আপনার মোটামুটি আমার মনে হয় একটু রেটটা কমে এখন।
আপনার তো বিরাট হ্যাচারি, আপনি হ্যাচারির মালিক। অনেকে আছে যে ক্ষুদ্র ক্ষুদ্র খামারি, তারাও কিন্তু বাচ্চা বিক্রি করে। আসলে অনেকেরই জিজ্ঞাসা করছি, তারা এক্স্যাক্টলি রেটটা বলতে চান, আসলে কারণটা কি এটা না বলার?
না শুনুন, খামারি ছোট বড় কোনো প্যাক না। কেন প্যাক না? আমি কিন্তু একসময় ছোট ছিলাম, আজকে আমি তিনটা প্রজেক্টের মালিক, আজকে বাংলাদেশের মা বাবার হ্যাচারির মালিক।
আচ্ছা
আপনার মাসে 70,000 80,000 বাচ্চা ছেলে দিয়ে আমরা হ্যাচারির মালিক। লেকিন আমরা কিন্তু এই জিনিসটা আমরা প্রথম শুরু থেকে আসছি। লেকিন আমি একটা কথা, একটা শুরু একটা কথা ফায়দা বললে দিই, যে কোনো ভাই ব্যবসা করতে চান ব্যবসা করেন, এটা আপনার অধিকার আছে, বা আপনি পারলে আপনার যদি সাহসতা লাভ করেন, হঠাৎ করে দৌড়ে আপনি হ্যাচারিতে যাবেন না।
আচ্ছা
হঠাৎ করে আমি ছোট্ট একটা কথা বলি, কেননা আপনার মিশিংয়ের যে ব্যাপারটা, হেচিংয়ের যে ডিমের ব্যাপারটা, আপনার ডিমের প্রোডাকশনটা আপনি ভালো খামারের সাথে বুঝ পরামর্শ করে শিক্ষা দীক্ষা বুঝে গেলে আপনার জন্য উপকার হবে। হঠাৎ করে হ্যাচারিতে কিন্তু অনেক লোকে যায়, কিন্তু আজকে মনে করেন ধরেন না খামার ব্যবসা ছেড়ে দেওয়া লাগে। কেননা আপনার যারা আবার ডিমের জন্য করে সরাসরি, তারা কিন্তু আবার মোটামুটি লাভবান আছে। অভিজ্ঞ লোকের অভিজ্ঞ হিসাব কিতাব, জানিষ্ঠ লোকের জানিষ্ঠ হিসাব কিতাব।
আচ্ছা
আমি কথাটা বলছি কেন, অনেক লোকে ফোন দিয়ে গ্যাস ভাই আমি তো ডিম পার্সেন্টেজ কোনটা ফুটবো কোনটা ফুটবো না বুঝি না, আপনার ডিম আপনার কোনটা আমাদের পার্সেন্টেজ তো ডিমের মেশিনে ঠিক মতো আসতেছে না। শুধু মেশিনগুলো দোষ দিলে হবে না, মেশিন তো আমরা নিজেরা বানায় বিক্রি করি, মেশিন দিয়ে দোষ দিলে হবে না। আপনার দিতে হইব আপনার নির্দেশনা মেশিনের ফুটার আগে বা 5 দিনের দিনও ডিম ফুটে না, কী কারণে ফুটে না, কেন ফুটে না, ওটি কিছু ট্রিটমেন্ট আছে, বুঝতে হয়, জানতে হয় এই নিয়ম কারণটি। তো আমি ওই জিনিসটা বলতে চাই, তো যে জিনিসটা আপনার প্রশ্ন উত্তর আমি দিতে চাই, আমরা আসলে এখন এই জিনিসটা বলতে চাই না কেন জানি না, আমরা হচ্ছে কি অনেকজনের বাচ্চা নিয়ে বিক্রি করে, আমরা চাই অনেকজনের বাচ্চা নিয়ে বিক্রি করে, যারা ক্ষুদ্র খামারি, ছোটো খামারি, তো যাকালা তারা বড় করে উডক, সমস্যা নাই।
আচ্ছা
এখন আমার তারা মনে করেন যে আমরা এই রেটে বললে দিই, তাদের মালটা বিক্রি করতে কিন্তু কষ্ট হবে। কেন কষ্ট হবে?
আচ্ছা
তারা মনে করেন ধরেন আপনার মালটা নিয়ে আরেকখানে বিক্রি করবে, তো 2 টাকার জন্য সে করতেছে, আমি যদি বললে দিই তাহলে সে করতে পারতেছে না। তো আমরা আসলে বলাটা উচিত না, যে কোনো হ্যাচারি বড় হ্যাচারি হোক, আমার মতো যারা হ্যাচারি আছেন কেউই বলা উচিত না রেট। রেট বলা মানে শুধু খামারে আছে তাদের আসলে সর্বনাশ করা।
আচ্ছা, মানে এক একজনে এক এক রেট বিক্রি করে, সেই কারণে আপনারা বলতে চান না।
না না, হ্যাঁ, এই জন্যই আমরা রেটটা বলতে চাই না। কারণ আমরা মনে করেন আপনার মনে করেন হ্যাচারি, আমরা যে ছোটো ছোটো খাদ্য অনেক সময় আমরা তাদের খামারের উপরে নির্ভরশীল থাকি, তা হচ্ছে বাচ্চা বিক্রি করার জন্য, বুঝছেন নাই, আমরাও নির্ভরশীল থাকি।
মানে আপনাদের হ্যাচারিতে এক রেট থাকে, যারা বাচ্চা নিয়ে আবার খুচরা বা অন্য অন্য ওখানে বিক্রি করে তারা আবার আরেকটা রেটে বিক্রি করে।
তাই অবশ্যই বিক্রি করতে হবে, নাহলে চলবে কিভাবে?
ওই কারণে আপনারা আসলে রেটটা বলতে চান না।
জি না,
তখন তো আপনাদেরকেই প্রশ্ন করবে মানুষ যে ওইখানে রেট বেশি, আপনার এখানে রেট কম। তো ওদেরকেও প্রশ্ন করবে যে আপনার এখানে বেশি, ওইখানে তো কম।
কম। জি
এই কারণে আপনারা রেটটা বলতে চান না।
জি জি।
আচ্ছা, তো অনেকেই আমাদেরকে কমেন্ট করে বা জানতে চায় যে আসলে কেন বলতে চায় না। তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে কি কারণে বলতে চায় না। আর আপনারা বাচ্চা নিলে সে প্রকৃত হ্যাচারি কিনা হ্যাচারি থেকে দেখে তারপরে বাচ্চা করবেন। আসলে আপনার তো ইনকিউবেটর বিশাল বিশাল ইনকিউবেটর, নতুন কোনো ইনকিউবেটর যোগ করছেন কিনা?
না, নতুন কোনো ইনকিউবেটর যোগ করা হয় নাই। আমার একটা ইনকিউবেটর আপনি মনে করেন আমরা বাইরে থেকে আমরা হ্যাঁ বলতে পারি গ্যাস ভাই আমরা নিজেরা বানান, আমরা তো নিজেরা বানাই 500-1000-এর জন্য। আমি চাইতেছি 20,000 একটা ইনকিউবেটর মানে বাইরে থেকে আপনি চায়না থেকে আনার জন্য, মানে আমরা মোটামুটি এটা অর্ডার দেওয়া আছে, অনেক কথাবার্তা চলা আছে। এটা আপনার এখন বর্তমানে একটু সমস্যা, কারণ সবাই জানে করোনার কারণে মানুষের একটু সমস্যা, এর জন্য আমি এদের আমরা কুরবানির পর ইনশাল্লাহ এই মেশিনটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ও, মানে 20,000,
হ্যাঁ, 20,000 ডিম একসাথে বসাতে পারবেন আপনি।
আচ্ছা, 20,000 একসাথে বসে না, তো এটা মেশিন হবে, এটা বিদেশ থেকে আনতেছেন।
আপনি আমাদের যে প্রজেক্ট আছে, আমাদের যেই মানে ফ্রেঞ্চ আছে, ফ্রেঞ্চে বর্তমানে এখন আপনি 3 দিন 4 দিন 5 দিনের ডিম ডাললে পুরো মেশিন ব্যাকআপ হয়ে যায়।
ও, এখন
তা আপনি 3 ধাপে বসান লাগে, 3 ধাপে বসাতে গেলে আসলে মেশিনের ডিম জায়গা হয় না, এর জন্য সমস্যা হয়।
এখন এখন কত হাজার ফুটাইতে পারেন?
এখন বর্তমানে আমাদের যে ক্যাপাসিটি আছে সব মিলে 3টা মেশিন মিলে মোটামুটি আমাদের বাড়িতে আছে, এনো আছে 2টা, বাড়িতে 3টা, আপনার মোটামুটি 2500 ডিম ফুটান যায় মাসে, 2500 ডিম ফুটান যায়।
মাসে 28,000 ফুটাইতে পারেন। ও আচ্ছা, 28,000 যদি একসাথে ফুটান তো এটার বাচ্চা মানে কাভার করতে পারেন কিনা বিক্রি?
আমরা কাভার হয় না তো, আমরা কাভার হয় না দেখে আমরা একটা বিকল্প মেশিনের ব্যবস্থা করতেছি এখন বাইরে থেকে। আর এর জন্য বলছি যে কোনো ভাই মানে করতে চায় আসলে বুঝ পরামর্শ করে সবচেয়ে বেটার, মানে আমার কথাটা তাদের কাজে আসবে।
আচ্ছা ঠিক আছে। তো গিয়াসউদ্দিন ভাই, আসলে আজকে আমার উদ্দেশ্য ছিল যে আপনার এখানে কোন কোন জাতের মানে কোন কোন বয়সের মুরগিগুলো আছে ফার্মেগুলো, এটা দর্শকদের দেখানোর জন্য তো দেখাইলাম। তো আবার আসবো যে কোনো সময়, আমরা তো প্রতিনিয়ত আপনার এখানে আসি, আপনি আসলে বাচ্চা বিক্রি করেন, আমরা এটা জানি। শুধু মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য যে আপনার এখান থেকে যে মানুষ বাচ্চা নিতে পারবে সেটার জন্য আসলে আপনার কাছে আসা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশবাসীর জন্য ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।